দুই হাজার পঁচিশ সালে সারা বিশ্ব আর একটা মহামারী দেখবে, এইচ এম পি নামে আর একটা মহামারী দুই হাজার পঁচিশ সালে সারা বিশ্বব্যাপী তোলপাড় করে চলছে। এই মহামারীর মাধ্যমেও লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। ইন্ডিয়া পর্যন্ত অলরেডি এই ছোঁয়াছুবি রোগ চলে আসছে। বঙ্গোপসাগর পার হইলেই আমাদের বাংলাদেশে আক্রমণ করে বসবে। কে বাঁচবে কে মরবে জানে কে? আর জোরে বলেন, সবাই বলেন। হায়াতের জিন্দেগি কোনো একদিন নিঃসন্দেহে শেষ হয়ে যাবে, কিন্তু আমার যদি পশু পাখির মতো মরণ হয়, যেমন করোনা ভাইরাসে অনেক মানুষের এমন মৃত্যু হয়ে গেছে, এলাকার কোনো মানুষ জানাজায় আসে নাই, ঠিক না বে ঠিক? দুই হাজার পঁচিশ সালে সারা বিশ্ব আর একটা মহামারী দেখবে, যেই মহামারীর ভিতরে অসংখ্য মানুষ মারা যাবে। আপনি যদি নবীজির এই হাদিসটা মুখস্থ করে রাখতে পারেন, দোয়াটা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। সুবহানাল্লাহ পড়েন। রাসূল বলেন, কোন মুসলমান নারী পুরুষ যদি এই দোয়াটা মুখস্থ করে সকালে তিনবার পড়বে, আবার মাগরিবের নামাজের পরে তিনবার পড়বে, ওই দিন ওই রাত চব্বিশ ঘন্টা ওই লোকটা আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। সুতরাং মুখস্থ দরকার আছে না নাই? আরো জোরে বলেন। মুসলমান বাবাজি, আপনাদের সামনে কথা বলার নিয়তে সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, মহানবী, জেন্দা নবীর হায়াতুন নবী রেখে যাওয়া লক্ষ লক্ষ হাদিস থেকে প্রসিদ্ধ একখান হাদিসের অর্ধেক তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আমার মালিকের দয়া যদি শামিলে হাল হয় তো আল্লাহ পাক এমন কিছু কথা আমি গুনাহগারের জবানে বের করে দেন, যারা কষ্ট করে মাহফিল আসলেন প্রত্যেককে আমল করে জান্নাতে হওয়ার তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন। এখানে যারা বসে থাকবেন, এক নাম্বার যতক্ষণ বসা আছেন আপনার প্রত্যেক সেকেন্ডে গুনাহ মাফ হতে থাকবে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, যতক্ষণ বসা আছেন প্রতি সেকেন্ডে একটি করে নেকি আপনার আমলনামায় জমা হবে, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, আখিরি মোনাজাত করে যদি চোখের পানি কোনো এক ভাই বাবাজির বের হয় তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বেগুনা মাসুম বানায় বাসায় পৌঁছায় দিবে, সুবহানাল্লাহ বলেন। খুশি না বেজার?
ও ভাই, আমাদের জীবন থেকে কত সময় চলে যাচ্ছে, ঠিক না? কারো টিভির সামনে, কারো মোবাইলের সামনে, কারো রাজনীতির মঞ্চে, কারো রাস্তাঘাটে, কিভাবে যে সময়গুলো চলে যাচ্ছে। এই সময় দিয়েছেন কে? আরো জোরে বলেন। এক মিনিট হায়াতের সময়ের যে কত দাম, এই সময় বুঝে আসবে না, মৃত্যুর পর বুঝে আসবে। অতএব কারণে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া সময় মূল্যায়ন করে যদি ইন্তেকাল হয়, তাহলে আমি সফল মানুষ হতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন রেখে আল্লাহ পাক যেন পবিত্র জীবন দান করে, বলি আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার গোলামেরা শোনো, দুনিয়া থেকে তোমরা যদি তিনটা কাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে একটা ব্যবসায় চুক্তিবদ্ধ হতে পারো, যে ব্যবসার মধ্যে তোমাদের বিন্দু পরিমাণ কোনো লোকসান হবে না। যদি সুবহানাল্লাহ। এই ব্যবসার মধ্যে এক নাম্বার ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর ব্যবসা হলো, আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ পাকের কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ পাক তাদেরকে যে অর্থ সম্পদ দান করেছি তা থেকে তারা সিররা ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ রাস্তায় দান করে, তিজারাতান লান তাবুরা, এই তিনটা ব্যবসা যেই মুসলমান আল্লাহর সাথে করবেন, আল্লাহ পাক নিজেই বলেন এই ব্যবসায় তোমার বিন্দু পরিমাণ লোকসান হবে না। সুবহানাল্লাহ বলেন। قال النبي صلى الله تعالى عليه وآله وسلم من قرأ القرآن فاستزهراه فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة. سبحان الله বলেন।
গভীর মনোযোগ। বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেন, যেই মুসলমান আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কোরআনের বর্ণিত হালালকে হালাল জানবে, হালাল পথে চলবে, কোরআনের বর্ণিত হারামকে হারাম জানবে, হারাম কাজ থেকে পরিহার করে চলবে, আল্লাহ পাক এই মুসলমান নর নারীকে আল্লাহ পাক মৃত্যুর পরে জান্নাত হাদিয়া দিবে। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করে, আরজু है मैं তুজু দেখা করে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে? মুসলমান বাবাজি গভীর মনোযোগ। এই গেল আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। বাবা মুসলমান বাবাজি, এ দুনিয়াতে আমরা যত ব্যবসা বাণিজ্য করি লাভ লস আছে না নাই? আরো জোরে বলেন। একটা ব্যবসায় লস নাই, সেটা কি ব্যবসা বলেন তো? আয় সুবহানাল্লাহ, এতগুলো মানুষ বলতে পারতেছেন না। একটা ব্যবসায় বাংলাদেশে লস হয় না, সেটা হচ্ছে কার সবচেয়ে ভাইরাস সুদের ব্যবসা। নাউজুবিল্লাহ বলেন, ঠিক না? এক লাখ টাকা দিলেই এক বছর পরে বাস বিশ হাজার টাকা নগদ পেয়ে যাবে। মুসলমান বাবাজি গভীর মনোযোগ। এখানে আমার দাদার বয়সের অনেক মুরব্বী আছেন, বাবার বয়সের মুরব্বী আছেন, আমার সমবয়সী যুবক বন্ধুগণ আছেন। এ দুনিয়ার প্রত্যেকটা মানুষ মৃত্যুর পরে আমাকে আপনাকে কবরে রেখে যার যার ঘরে চলে যায়, ঠিক না বে ঠিক? মৃত্যুর পরে কবরে কেমন থাকবো আমার সন্তান জানতে পারবে না, বিবিও জানতে পারবে না, স্ত্রীও জানতে পারবে না, ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমান বাবাজি, আমি আপনাদেরকে এমন একটা মেডিসিন দিয়ে যাব, দুনিয়ার সন্তান আমারে ভুলে গেলেও সমস্যা নাই, আমার বিবি আমাকে ভুলে গেলেও সমস্যা নাই, আমি যদি আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করে যেতে পারি, যে ব্যবসা করার পরে আমার যদি মৃত্যু হয় তো আমি কবরে শুয়া শুয়া জান্নাত পাবো। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার ব্যবসা হলো, মুসলমান বাবাজি, আমরা আমাদের চোখে দেখি যেই নেতার সাথে যার যত ভালো সম্পর্ক তার প্রমোশন বাড়ে না কমে? আরো জোরে বলেন। একজন নেতা যখন আসবে তার ডানে বামে অনেক ভাইরা আছে না নাই? একটাই মাত্র কারণ, উনি অনেক বড় নেতা, ওনার সাথে যদি আমার একটা সুসম্পর্ক হয় তো উনি একটা কোনো একটা সময় ক্ষমতা আসলে আমি একটা পদ পাওয়ার আশা আছে না নাই?
মুসলমান বাবাজি, এটা তো অস্থায়ী জিনিস, কিন্তু মৃত্যু প্রণের পরে আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই জাতীয় দুনিয়ার কোনো মানুষ আমার কোনো উপকার করতে পারবে? আরো জোরে বলেন। এই জন্যে এন্তেকালের পরে আমার একটা জিনিস সবচেয়ে আমার আপন হবে, সেটা হলো কার? আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন।